আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আফারাআইতুমুল লাতা ওয়াল উযযা ওয়া মানাতাত সালিসাতাল উখরা আলাকুমুয যাকারু ওয়া লাহুল উনসা। সম্মানিত উপস্থিতি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর প্রাথমিক ভূমিকা আলোচনা করতেছি। তো আজকেও এই প্রাথমিক ভূমিকার অন্যতম একটা পয়েন্ট নিয়ে আলোচনা করব, তা হলো মূর্তির পূজা করা। মক্কার কুরাইশরা মূর্তির পূজা যে এমনভাবে তারা গ্রহণ করেছিল, আমরা সেই বিষয়টাই উল্লেখ করব। যেহেতু আমরা জানি আল্লাহ তাআলা নবী রাসূলগণকে তখনই পাঠিয়েছেন যখনই সেই কওমের লোকজন শিরিক এবং কুফরি এবং জুলুম এই জাতীয় অন্যায় অশ্লীল কাজে যখনই বেশি লিপ্ত হয়েছে, তখনই আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন তাদেরকে হিদায়াত দেওয়ার জন্য। তো অনুরূপভাবে এই জাহিলি যুগে তথা মক্কার কুরাইশরা তারা যে কতটা পথভ্রষ্ট হয়েছিল, শিরকির শিরিক নিয়ে ব্যস্ত ছিল, মূর্তির পূজা নিয়ে ব্যস্ত ছিল, সেই বিষয়টাই ইনশাআল্লাহ আজকের আলোচ্য বিষয়। প্রথমত আপনারা সবাই জানেন মক্কাতে বসবাস করতেন ইসমাইল আলাইহিস সালামের বংশধর। এই ইসমাইল আলাইহিস সালামের বংশধরকে তাদেরকে এখান থেকে বিতাড়িত করেছিল আমর ইবনে লোহাই। আমর ইবনে লোহাই বানু খুজা গোত্রের লোকদেরকে জড়ো করে ইসমাইল আলাইহিস সালামের বংশধর জুরহুম গোত্রকে মক্কা থেকে বিতাড়িত করে। মক্কা থেকে বিতাড়িত করার পর এই ব্যক্তি একটা দুরারোগ্যে আক্রান্ত হয়, জ্বরে আক্রান্ত হয়, যা আর ভালো হয় না। দীর্ঘদিন ভালো না হওয়ার পর কোনো এক ব্যক্তি পরামর্শ দিল, সিরিয়া, বর্তমান যে সিরিয়া, এই সিরিয়ার বালকা নামক শহরে এখানে একটি কূপ আছে, এই কূপের পানি পান করলে আপনি সুস্থ হবেন। তার এই পরামর্শে এই ব্যক্তি এই বালকা শহরে ছুটে যায়, সেখানকার কূপের পানি পান করে, সুস্থ হয়। এরপর সে দেখতে পায় ওখানকার লোকজন মূর্তির পূজা করে। তখন তাদেরকে জিজ্ঞাসা করলো যে তোমরা এইগুলির মাধ্যমে কি করো? তখন তারা বলল, নাস্তাসকি বিহাল মাতর ওয়া নাস্তানসিরু বিহা আলাল আদু। এই মূর্তির মাধ্যমে আমরা বৃষ্টি কামনা করি এবং আমাদের শত্রুদের বিরুদ্ধে বদদোয়া করি। তখন সে বলল, তাহলে তোমাদের এই মূর্তি থেকে আমাকে মূর্তি দাও। তখন তারা হুবাল নামক মূর্তিটা দান করে। সেই মূর্তি নিয়ে এসে মক্কার কাবাঘরের ভিতরে সে স্থাপন করে। প্রথমে সেই এই ব্যক্তি তাওহীদের ধর্মের পরিবর্তন ঘটায় মক্কাতে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী চার হাজার ছয়শত ছেচল্লিশ তেইশ এবং চব্বিশ নম্বর হাদিস, এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাআইতু আমর ইবনে আমির আল খুজাই ইয়াজুরু কুসবাহু ফিন নার ওয়া হুয়া আউয়ালু মান সাইয়াবা সাওয়াই।
আমি আমর ইবনে আমির আল খুজাইকে জাহান্নামে দেখেছি, সে তার নাড়ি ভুঁড়ির চারপাশে ঘুরপাক খাচ্ছে, তার নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে আর সেই নাড়ি ভুঁড়ির চারপাশে সে ঘুরপাক খাচ্ছে, এটাকে সে বহন করতেছে। এই অবস্থায় আমি তাকে জাহান্নামে দেখেছি, কেননা সে প্রথম প্রথম দেবদেবীর নামে উট উটে উট ছেড়ে দেওয়ার প্রচলন চালু করেছিল। অর্থাৎ কিছু কিছু উট দেবতার নামে ছেড়ে দিত। এই উটের প্রতি কোনো ব্যক্তি কোনো ব্যক্তি দুর্ব্যবহার করতে পারত না, দেবতার মতো সম্মান করত। এবং এই উটে যদি কোনো ব্যক্তি ক্ষেত খামার খেয়ে ফেলতো তবুও তার কোনো বিচার ছিল না, এবং এই উটের পিঠে চড়া দুধ পান করা হারাম করা হয়েছিল। এইভাবে সম্মান করা হতো কিছু কিছু প্রাণীকে, কিছু কিছু উটকে। এবং এই প্রচলন, এই প্রথা প্রথম সে যে প্রচলন করেছিল সে হলো এই আমর ইবনে আমির আল খুজাই, যে মক্কা থেকে ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালামের বংশধর জুরহুম গোত্রকে বিতাড়িত করেছিল এবং এইভাবে সে এই হুবাল মূর্তির পূজার প্রচলন শুরু করে। এ কারণে তাকে জাহান্নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন। এই ব্যক্তি শুধুমাত্র হুবাল মূর্তির প্রচলন করে নাই, বরং ইবনুল কালবি, ঐতিহাসিক ইবনুল কালবি তিনি বলেছেন সে শুধু হুবাল নয় বরং আরো কয়েকটি মূর্তি, যেই মূর্তিগুলি নূহ আলাইহিস সালামের যুগে ছিল, যা মহান রব্বুল আলামিন বলেছেন ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা ওয়ালা সুওয়া ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা বলল তোমরা তোমাদের দেবদেবীকে পরিহার করো না, তোমরা পরিহার করো না ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর নামক দেবতাকে। এই পাঁচটি দেবতাকেও তোমরা পরিহার করো না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন এই পাঁচটি দেবতা যেটা নূহ আলাইহিস সালামের কওমের মাঝে ছিল, সেই পাঁচটি দেবতাও এই মক্কাতেও ছিল। মক্কার কুরাইশরা এবং সেই সাথে আরবরা এই পাঁচটি মূর্তির পূজা তারাও করত। কিভাবে এটার প্রচলন হয়েছে ইবনুল কালবি তিনি বর্ণনা করেছেন যে এই আমর ইবনে আমির আল খুজাই এই ব্যক্তির একজন জিন তাবে শয়তান ছিল। এই জিন তাবে শয়তান যার নাম ছিল আবু সুমামা। এই আবু সুমামা একদা কোনো এক রাতে এসে আমর ইবনে আমর আল লোহাই এই ব্যক্তিকে এসে বলল যে ইস্তাজিব দাওয়াতা আবি সুমামা। তখন সে বলে উঠল লাব্বাইক মিন তিহামা, যে তুমি আবু সুমামার ডাকে সাড়া দাও। তখন সে বলল তিহামা থেকে আমি প্রস্তুত। এরপর তাকে বলল তুমি জেদ্দায় যাও, সেখানে এই পাঁচটি মূর্তি রয়েছে, ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই মূর্তিগুলি নিয়ে আসো এবং মানুষদেরকে এই মূর্তির পূজা করতে বলো। তখন সে এই বর্তমান যে জেদ্দা সমুদ্র তীরবর্তী সমুদ্র তীরবর্তী স্থান থেকে এই পাঁচটি মূর্তি নিয়ে এসে এই কাবা ঘরে রাখে, মানুষদেরকে এই দেবতার এই মূর্তির পূজার প্রচলন শুরু করে, মানুষদেরকে বাধ্য করে এই মূর্তির পূজা করতে। এই মূর্তির পূজা তাহলে আমর ইবনে আমির আল খুজাইর হাত ধরে কুরাইশরা পথভ্রষ্ট হয়েছিল, মূর্তির পূজা করেছিল। এরপর শুধুমাত্র এই পাঁচটি এবং হুবাল মূর্তি নয়, এই হুবাল মূর্তির সম্মান আরবদের নিকট সবচেয়ে বেশি ছিল, যেহেতু এই মূর্তিটাই প্রথম কাবাঘরে স্থাপন করা হয়েছিল। এই কারণে যখন উহুদ যুদ্ধে মুসলিমদের পরাজয় হয়, আবু সুফিয়ান বলেছিল, ও হলো হুবাল, ও হলো হুবাল, হুবাল মূর্তির বিজয় হয়েছে, হুবাল মূর্তির বিজয় হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা বলো আল্লাহু আ'লা ওয়া আজাল, তোমরা তার প্রত্যুত্তরে বলো আল্লাহ তাআলাই হলেন বিজয়ী, আল্লাহ তাআলাই হলেন সবচেয়ে সম্মানের অধিকারী, সুতরাং তার উপর বিজয় হওয়া যায় না। এরপর আবু সুফিয়ান পুনরায় বলল, ওয়া ইন্না লানা উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের উজ্জা মূর্তি আছে, দেবতা আছে, তোমাদের উজ্জা দেবতা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, তোমরা প্রত্যুত্তরে বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আমাদের মাওলা আছে আল্লাহ তাআলা, তোমাদের মাওলা নেই, তোমাদের কোনো অভিভাবক নেই, তোমরা অভিভাবক শূন্য, এই বলে প্রত্যুত্তর দিয়েছিলেন। তাহলে উজ্জা এটা একটা তাদের দেবতা যা তারা সম্মান করত। এরপর যা মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন সূরা নাজমে, যা আজকে তেলাওয়াত করা হয়েছে, আফারাআইতুমুল লাতা ওয়াল উজ্জা ওয়া মানাতাস সালিসাতাল উখরা, তোমরা কি ভেবে দেখেছো লাত এবং মানাত মূর্তির কথা? তোমরা কি ভেবে দেখেছো তৃতীয় আরেকটি দেবতা উজ্জার কথা? তোমরা এই যে যে দেবতার পূজা করো, এই দেবতাগুলি ইনহিয়া ইল্লা আসমাউন সাম্মাইতুমুহা আনতুম, এগুলো শুধুমাত্র নামকরণ যা তোমরা নিজেরাই নামকরণ করেছো, এগুলির কোনো ভিত্তি নেই, এগুলির কোনো সত্যতা নাই, এগুলি যে তোমাদের কোনো উপকার আছে এগুলির কোনো সত্যতা নেই, বরং এটা তোমরা শুধুমাত্র কিছু ব্যক্তির কিছু পাথরের নামকরণ করেছো, এটার কোনো বাস্তবতা নেই। তাহলে এখানে তিনটি মূর্তির নাম পেলাম, আগে দুইটি, আগে হুবাল মূর্তি, চারটি মূর্তির নাম পেলাম। এরপর মক্কার কুরাইশরা যে মূর্তির পূজা করত, ইসাফ এবং নায়েলা। ইসাফ বিন ইয়ালা নামে একটা মূর্তি ছিল, যেটা ছিল বর্তমান যে সাফা পাহাড়, এই সাফা পাহাড়ে। এরপর নাইলা বিনতে জায়েদ নামে আরেকটা মূর্তি ছিল, যেটা ছিল মারওয়া পাহাড়ে। মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা বি'তামারা ফালা জুনাহা আলাইহি আন ইয়াতাওয়াফা বিহিমা। যে নিশ্চয়ই সাফা এবং মারওয়া পর্বত আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত, সুতরাং এই নিদর্শনের মাঝে সাফা এবং মারওয়ার মাঝে যদি কোনো ব্যক্তি হজ এবং উমরা করার সময় সাই করে তাহলে এটা কোনো পাপের কাজ নয়, অপরাধের কাজ নয়, বরং এটা ভালো কাজ। অর্থাৎ সাহাবাগণ বললেন, হে আল্লাহ রাসূল, যেই পর্বতে দেবতা ছিল, ইসাফ এবং নাইলা মূর্তি ছিল, সেই জায়গায় আমরা কিভাবে সাই করি? আল্লাহ তাআলা আয়াত অবতীর্ণ করলেন যে ক্ষণকালীন সময়ে তারা যে দেবদেবীর পূজা করেছিল, ধর্ম পরিবর্তন করেছিল, বিধায় আল্লাহ তাআলার নিদর্শন সাফা এবং মারওয়া এটা পরিবর্তন হবে না, বরং এই সাফা মারওয়া ইসমাইল আলাইহিস সালামের যুগ থেকে এখানে সাই করা হয়, সুতরাং তোমরা সাই করো, এটা আল্লাহ তাআলার নিকট একটা নৈকট্যশীল একটা ইবাদত। তাহলে ইসাফ এবং নাইলা, তাহলে ছয়টি মূর্তির নাম এবং সেই সাথে আগের আরো পাঁচটি মূর্তির নাম ওয়াদ, সোয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর, এই মোট এগারোটি মূর্তির নাম আমরা পেলাম, যেই মূর্তিগুলির পূজা তারা করত। এরপর তারা অনেক তারকার পূজা করত। ওয়া আন্নাহু হুয়া রাব্বুশ শি'রা, মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করলেন যে নিশ্চয়ই তিনি হলেন শি'রা নামক তারকার রব, অর্থাৎ তোমরা যে শি'রা নামক তারকার পূজা করো, এই তারকারও রব হলেন আল্লাহ তাআলা। এই তারকা আবু কাকসা নামে এক ব্যক্তি প্রথম এটার প্রচলন করেছিল। তিনি এই প্রথম মানুষদেরকে এই শিয়ারা নামক তারকার পূজা করার দিকে আহ্বান করেছিলেন। এরপর থেকে আরবরা এই শিয়ারা নামক তারকার পূজা করত। এরপর তারা আরো একটি দেবতার পূজা করত, সেটা হলো বাল। বর্তমান যে ইয়ামান, ইয়ামানের বালা বাক্য নামক শহরে আজ গোত্রের লোকজন তারা এই বাল মূর্তির পূজা করত। মহান রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করেছেন, আতাদউনা বালা ওয়া তাযরুনা আহসানাল খালিকিন, তোমরা কি বাল দেবতার পূজা করো অথচ সর্বোত্তম সৃষ্টিকর্তাকে বর্জন করো? সর্বোত্তম সৃষ্টিকর্তা তিনি ইবাদত পাওয়ার যোগ্য। বাল দেবতা এটা একটা পাথর, এর ইবাদত পাওয়ার কোনো বৈশিষ্ট্য নেই, গুণাগুণ নেই, তোমরা কেন তার পূজা করো আর সর্বোত্তম সৃষ্টিকর্তা আল্লাহ তাআলাকে বর্জন করো? তোমাদের কি কোনো বিবেক নেই? আরবদের যে বিবেক ছিল না, তারা যে এই দেবদেবীর পূজা করত, সেই সম্পর্কে আবু রাজা আল আতারদি রাহিমাহুল্লাহ, আবু রাজা আল আতারদি তিনি ছিলেন মুখাজরাম। মুখাজরাম বলা হয় যে ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ পেয়েছে, ইসলাম গ্রহণ করেছে, তিনি জীবিত থাকা অবস্থায়, কিন্তু তার সাথে সাক্ষাৎ হয় নাই, সেই ব্যক্তিকে বলা হয় মুখাজরাম। তো এই ব্যক্তি তিনি মক্কা বিজয়ের পরে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয় নাই। তিনি বলেন, কুন্না না'বুদুল হাজার ফাইযা ওয়াজাদনা হাজারান আখিয়ারা মিনহু আলকাইনা ওয়া আখার, আমরা পাথরের পূজা করতাম। যখন কোন একটা পাথরের চেয়ে উত্তম কোনো পাথর পেতাম তখন সেই উত্তম পাথরকে দেবতা হিসেবে গ্রহণ করতাম। ফাইযা লাম নাজিদ হাজারা নাজমা জুসওয়াতাম মিনাত তুরাব সুম্মা জিইনা বিশা ওয়া হালিবনাহু আলাইহি সুম্মা তুফনা বি। এরপর আমরা যদি পাথর না পেতাম কোনো স্থানে সফররত অবস্থায় সমুদ্র পথে বা কোনো জায়গায় পাথর যদি না পেতাম, তখন আমরা আমরা সেখানে কিছু বালি, পাথর, মাটি, কাদা ইত্যাদি জমা করতাম। জমা করার পর আমরা আমাদের যে দুম্বা আছে এই দুম্বা এনে এখানে দহন করতাম, এই বালুর উপর দুধ দহন করতাম। দহন করার পর এর চারপাশে আমরা তওয়াফ করতাম। এইভাবে আমরা ইবাদত করতাম। তাহলে আগে তো ছিল বড় কোনো পাথর, বিশেষ কোনো আকৃতির সুন্দর চেহারা বিশিষ্ট কোনো পাথর দেখলে তারা ইবাদত করত, কিন্তু এখন পাথর না, মাটি, কাদা মাটি কোনো কিছু পেলে সেটার উপর ছাগলের দুধ, দুম্বার দুধ দহন করে এরপর চারপাশে আমরা তওয়াফ শুরু করতাম, এটাকেই দেবতা হিসেবে গ্রহণ করতাম। তাহলে বালু মাটি এর কি উপকার অপকার করার ক্ষমতা আছে। এরপর আরেকজন বলেছেন, যিনি ইসলাম গ্রহণ করার পর বলেছেন যে মা নাফানি সনাম মা নাফা সনামুন আহাদান মিসলা মা নাফানি ফা ইন্নী জাআলতুহু মিনাল হাইস মিম লিমা কানা লি মিনাল কাইস ফানাফানি ফি জামানিল কাহতি ওয়া মান কানা মাইয়া মিনার রাহতি। যে আমাকে আমার দেবতা যে উপকারটা করেছে এমন উপকার অন্য কোনো ব্যক্তিকে করে নাই, কেননা আমি আমার এই দেবতাকে বানিয়েছিলাম, তৈরি করেছিলাম হাইস থেকে। হাইস বলা হয়, আপনারা হাইস খেয়েছেন সৌদি আরবে, যে আটা, আটার সাথে এরপর মধু ইত্যাদি দিয়ে যে হাইস তৈরি করা হয়, একটা খাবার তৈরি করা হয়, অর্থাৎ ছাতুর মতো। আমাদের দেশের যদি ছাতু বলেন, এই ছাতুর মতো এই ছাতুর মতো করে আমি একটা দেবতা বানিয়েছিলাম, কেননা আমি জ্ঞানী ছিলাম। উনি বলতেছেন যে আমি জ্ঞানী ছিলাম, এই কারণে হাইস দিয়ে, এই ছাতু দিয়ে আমি একটা দেবতা তৈরি করেছিলাম। এরপর এই দেবতা আমার সাথে থাকতো। ফানাফানি ফি জামানিল কাহতি ওয়া মান কানা মাইয়া মিনার রাহাত। দুর্ভিক্ষের সময় দুর্ভিক্ষের সময় এই দেবতা আমার উপকারে এসেছে এবং আমার সাথী যারা ছিল তাদেরও উপকার হয়েছে। অর্থাৎ দুর্ভিক্ষের সময় যখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে, কোনো খাবার নেই, তখন আমরা আমাদের এই দেবতাকে খেয়ে ফেলেছি। এই খেয়ে ফেলার মাধ্যমে আমাদের উপকার হয়েছে। এরপর আরেকজন বলেছেন যে রাআইতু সালাবান সাইদা আলা সনামি ফাবালা আলা রাসিহি ওয়া আলা আইনাইহি হাত্তা আমিয়া। আমি দেখলাম আমার দেবতার উপর একটা খেক শিয়াল, খেক শিয়াল তার দু পা তুলে পেশাব করে দিয়েছে তার মাথার উপর, দুই চোখের উপর, এবং সে অন্ধ হয়ে গেছে।
তখন আমি বললাম, আরব্বুন ইয়াবুলু আলা রাসিহি, যে আমি এমন দেবতার পূজা করি, উপাসনা করি যার উপর খেকশিয়াল পেশাব করে, সেই খেকশিয়ালকে প্রতিহত করার ক্ষমতা যে দেবতার নেই সেই দেবতার ইবাদত করা যাবে না। এরপর থেকে আমি এই দেবতার পূজা বর্জন করেছি। এই ছিল পরিস্থিতি, জাহিলি যুগের পরিস্থিতি ছিল এরকম যে তারা যা কিছু দেখতো, ভালো মন্দ কোনো কিছু তাদের চয়েস হতো, সেটাকেই তারা দেবতা হিসেবে গ্রহণ করত, হিতাহিত জ্ঞান বাদ দিয়ে। অর্থাৎ দেবতা তো তাকেই গ্রহণ করা যায় যে আমার উপকারে আসবে, আমার রোগ ব্যাধি ভালো করবে। ওয়াইদা মারিজতু ফাহুয়া ইয়াশফিন, আমি যখন অসুস্থ হই তখন আল্লাহ তাআলাই আমাকে শুশ্রূষা দান করেন, বিপদে পড়লে বিপদ থেকে উদ্ধার করেন। তো এমন একজনকেই তো দেবতা হিসেবে গ্রহণ করতে হবে এবং যিনি সৃষ্টিকর্তা তাকেই তো দেবতা হিসেবে গ্রহণ করতে হবে। এই কারণে জাহিলি যুগের লোকজন যখন এভাবে দেবদেবীর পূজায় মত্ত হয়েছিল, সেই মুহূর্তে আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিদায়াতের জন্য মানুষের কাছে প্রেরণ করেছিলেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সকল দেবতার পূজা বর্জন করে এক আল্লাহর উপাসনা করার তৌফিক দান করেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। প্রত্যেক যুগে আমি নবী রাসূল প্রেরণ করেছি একটাই দাওয়াত দিয়ে যে তোমরা এক আল্লাহর উপাসনা করো এবং সকল দেব দেবীর পূজা বর্জন করো, তাগুতের উপাসনা বর্জন করো। এই মর্মেই আমি নবী রাসূলকে প্রেরণ করেছি। সুতরাং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অন্যতম একটা মহত্ব ছিল জাহিলি যুগের মানুষজন তারা শিরকে লিপ্ত ছিল, এ কারণে তাদের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা হিদায়াতের কান্ডারি হিসেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ধারাবাহিক জীবনী জানা, অধ্যয়ন করার মাধ্যমে, জাহিলি যুগের পরিস্থিতি কী ছিল সেটা অধ্যয়ন করার মাধ্যমে আমরা যে ইসলামের বড় নিয়ামতে আছি সেই নিয়ামতের শুকরিয়া করার মাধ্যমে আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।